আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা যারা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। তো আর কথা বাড়াবো না, গাড়ি গাড়িটা দেখেন, দেখানোর চেষ্টা করছি। এ হলো সামনের চাক্কা, গাড়ি কিন্তু একদমই নতুন, এখনো গাড়ির এই এই চাকার বুড়ি মরে নাই।
আড়াই মাস বয়স।
দেখেন, এই হলো সামনের সুর সাইড বাম পাশ, এ হলো বাম্পার দেখেন, এই হলো ডান সাইডের শু। গাড়িটা কিন্তু নতুনের মতো আছে। যারা নতুন গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি এই ভিডিওটা তাদের জন্য। এই গাড়িটা আপনারা দেখতে পারেন। দেখেন দেখেন এ হলো সামনের পকেট, একদম ফ্রেশ। আর এই দেখেন, যদি পাওদানির কথা বলি, একদম চকচকা কিন্তু, একদমই নিউ। এই হলো সামনের ব্যাটারি, জিআর গোল্ডের কন্ট্রোলার। পুরো গাড়িটা দেখাই তাহলে এরকম হবে। গাড়িটা কিন্তু স্যান্ডি কোম্পানি, স্টার স্যান্ডি। দেখেন, এটা কিন্তু আট সিটের গাড়ি, পিছনে ছয় জন বসতে পারবেন, সামনে তিনজন বসতে পারবেন ড্রাইভার সহ। এই হলো পিছনের পাওদানি, এই দেখেন, এই হলো পিছনের ব্যাটারি। এই পাশে একটু জং ধরছে, আসলে সিটের গাড়ি তো যত্ন বেকার, এই সাইডে একটু জং ধরছে, কিন্তু কোথাও কিন্তু কোনো ভাঙ্গা নেই, জ্বালা নেই, যা আছে অরিজিনালি ফুললি ফ্রেশ আছে। দেখেন গাড়ির ছাদ, এলো মাঝের বেড়া, হুডটা অরিজিনাল যা আছে তাই হুডের মধ্যে স্যান্ডি লেখা আছে। দেখেন, এই হলো সাইড পর্দা, হ্যান্ড ব্রেকও কিন্তু আছে গাড়িতে। এই যে দেখেন,
টাকা দাম
এলো গাড়ির ডান পাশ, এই হলো ডাইনের চাক্কা, এই হলো মোটর পাতি সেট, দেখেন নিচে চ্যাসিস, এই হলো বাম সাইডের চাক্কা। দেখেন ফুল গাড়িটা এরকম হবে, ফুল গাড়িটা এরকম হবে। তো যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। তো যারা আসলে এই গাড়িটি নেওয়ার জন্য ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির বয়স কিন্তু অনলি দুই মাস। এই গাড়িটির বয়স অনলি দুই মাস। দুই মাসে কিন্তু আসলে একটা গাড়ি কিছুই হয় না। এটা আসলে শোরুম কন্ডিশন গাড়ি। যারা নতুন গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা এই গাড়িটা মনে করে দেখতে পারেন। এটা কিন্তু মিশুক, আট সিটের মিশুক, এটা আট সিটের মিশুক। আবারও আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। তো আমাদের কাছে কিন্তু একটা গাড়ি বেশি দিন থাকে না, দু একদিনের মধ্যে সেল হয়ে যায়। এই গাড়িটি দুই মাস বয়স, এখনো চার মাসের গ্যারান্টি আছে। তো যারা নতুন গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা যদি আমি মনে করি এই গাড়িটা নিলে আপনাদের অনেক টাকা সেভ হবো। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ দশ হাজার। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ দশ হাজার। আপনারা কিন্তু দামাদামি করে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো কথা বাড়াইতেছি না আর। আমাদের চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের দেওয়া সকল ভিডিও আপনারা পাবেন। আর যারা যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।